হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই যে নিম পাতার গুণাগুণ কি বলবো আর তোমাদেরকে, এর এতই গুণ যে বলে শেষ করা যাবে না। সেটা আমাদের বাড়িতে মশা মাছি পোকা মাকড় তাড়ানো থেকে শুরু করে আমাদের শরীরে আমাদের স্কিনের জন্যে নিম পাতা খুবই একটা উপকারী গাছ। আর এই নিম পাতা আর এর পাশে নিয়েছি কিছুটা অ্যালোভেরা। আর এই নিম পাতা আর অ্যালোভেরা দিয়ে আজ আমি বানাবো নিম সাবান, যেটা আমরা এই গরমকালে যদি ব্যবহার করি আমাদের স্কিনের জন্য এতই ভালো যে বলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তোমরা হয়তো জানোই অনেকে যে এই নিম পাতা আর এই অ্যালোভেরা আমাদের স্কিনের জন্য কতটা উপকারী। আর যদি সেই জিনিসটা আমরা ঘরে নিজেরাই বানিয়ে ফেলি তাহলে তো আর কথাই নেই। বাজারের কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করার থেকে যদি আমরা ঘরে এই নিম পাতা আর অ্যালোভেরা দিয়ে সাবান বানিয়ে ফেলি তাহলে পুরো গরমে আমাদের স্কিনের মধ্যে কোনো রকম র্যাশ বেরোবে না, ঘামাচি থেকেও আমরা মুক্ত পাবো এই নিম পাতা সাবান ব্যবহার করলে। আর নানান রকম গরমের যে স্কিনের মধ্যে প্রবলেম দেখা যায় সেগুলোরও কোনো প্রবলেম আমাদের এই গরমে স্কিনের মধ্যে দেখা যাবে না। তো এখানে আমি নিম পাতার ডান্ডিগুলোকে আলাদা করে দেব, খালি নিম পাতাগুলো একটা বাটির মধ্যে নিয়ে নেব। আর এই সাবানটা তোমরাও খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই সাবানটা বানাতে এমন কিছুই আমাদের জিনিস লাগে না, বাইরে থেকে কোনো জিনিসটাই আমাদের কিনে আনতে হবে না এই সাবানের জন্য। শুধু এই নিম পাতা থাকলেই হবে। অ্যালোভেরা জেল যদি না থাকে, মানে গাছ না থাকলে অ্যালোভেরা জেলও তোমরা ব্যবহার করতে পারো, তাও না থাকলে শুধু নিম পাতা দিয়েও তোমরা বানিয়ে নিতে পারো সাবানটা। তো এখানে অ্যালোভেরাটা কেটে নেব আমি। এইভাবে দু সাইডটা যদি কেটে দেওয়া হয় আর মাঝখানটা চিড়ে দিলেই অ্যালোভেরা জেলটা খুব ভালো পাওয়া যাবে। তো অবশ্যই একটা কথা, নিম পাতা আর এই অ্যালোভেরা গাছ মানে ডান্ডিটাকে প্রথমে কিন্তু ভালো করে অবশ্যই ধুয়ে নেবে, কেননা এর মধ্যে ধুলোবালি অনেকটাই বসে, তো সেই জন্য এগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। তো দেখো এইভাবে দু সাইডটা কেটে তারপরে মাঝখানটাতে এইভাবে একটু চিড়ে দিলেই যে জেলটা আছে সেটা খুব ভালো করে বেরিয়ে আসবে। তো এইভাবে আমি যে বাকি যে অ্যালোভেরা গাছগুলো নিয়েছি সেই অ্যালোভেরা গাছগুলো এইভাবে আমি চিড়ে নেব।
এবার এই যে নিম পাতাটা আছে, নিম পাতাটা আমরা বাটবো। তো তার জন্য একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারটা প্রথমে কিন্তু ভালো করে ধুয়ে নেবে, একদম ভালো করে মানে মেজে নেবে, যাতে যেন এর মধ্যে যে আমরা মশলা করি তার যেন কোনো মানে ঝাল জিনিস যুক্ত জিনিস না আসে, কেননা এটা সাবান তৈরি করছি আমরা গায়ে মাখার জন্য। তো এবার এই নিম পাতাগুলো মিক্সি জারের মধ্যে দিয়ে, মিক্সি বাটিতে দিয়ে ভালো করে একদম মিহিন করে পেস্ট করে নিতে হবে। তো ভালো করে সব নিম পাতাগুলো এইভাবে দিয়ে তার মধ্যে এই যে অ্যালোভেরাটা আছে তার জেলটা বের করে নেব একটা চামচের সাহায্যে। তো এইভাবে চামচটা মাঝখানে এইভাবে একটু দেবে দিলেই এই যে জেলটা খুব ভালো বেরিয়ে আসে। তো এই জেলটা এইভাবে দিলেই মানে এই জেলটা এইভাবে দিয়ে তারপরে মিক্সির বাটিটা একদম মিহিন করে পেস্ট তৈরি করে নেব। তো এইভাবে সব অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দিলাম। এবার একদম মিহিন করে এটাকে পেস্ট বানিয়ে নেব। তো দেখো পেস্টটা আমি বানিয়ে নিয়ে এসেছি। আর একটু সামান্য জল দিয়ে পেস্টটা বানাতে হবে, না হলে পেস্ট কিন্তু হবে না। এবার একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে এই নিম পাতাটাকে ছেঁকে নেব। তো সামান্য একটু জল দেবো, কারণ আমি প্রথমে জলটা কমই দিয়েছিলাম, আর একটু জল দিলে হয়তো আর জল লাগতো না। তো সামান্য একটু জল দেবো, কেননা এটা জল না দিলে ছাঁকা হবে না, যে রসটা নিম পাতার সেটা পাওয়া যাবে না। তো এইভাবে জল দিয়ে তারপরে হাত দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে দিলেই রসটা বেরিয়ে আসবে, আর যে নিম পাতাটা সেটা আলাদা হয়ে যাবে। তো এটা কিন্তু ছাঁকা খুবই দরকার, না ছাঁকলে কিন্তু সাবানটা খুব ভালো তৈরি হবে না। সেজন্য অবশ্যই এইভাবে ছেঁকে নেবে। আর এটা ফেলে দেব, আর এই যে রসটা বেরোলো নিম পাতা, এটা নিয়ে নেব। আর সাবান বানাবার জন্য অবশ্যই এখানে আমাদের লাগবে শোপিস। এটা অনলাইনে তোমরা ইজিলি পেয়ে যাবে, হয়তো অফলাইনেও পাওয়া যায়, তবে আমি এটা অনলাইনে নিয়েছি। তো এইভাবে শোপিসটাকে কিছুটা কেটে নেব আর এইভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে নেব। আর এই শোপিস না থাকলে কিন্তু সাবান বানানোই যাবে না, তো সেই জন্য অবশ্যই শোপিস লাগবে সাবান বানাতে। এমনি নর্মাল সাবান যদি তোমরা গলিয়ে বানাও খুব ভালো কিন্তু তৈরি হবে না। এবার এরকম একটা বাটি নেব ছোট্ট, আর তার মধ্যে এই শোপিসগুলো দিয়ে দেব। এবার আমি ইন্ডাকশানে একটা বড় জায়গার মধ্যে কিছুটা জল বসিয়ে দিয়েছি। আর জলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এই যে শোপিসের বাটিটা এই জলের ওপরে রাখবো। কখনোই ডাইরেক্ট এই শোপিসটা কিন্তু গ্যাসে গরম করতে যেও না, তাহলে কিন্তু সাবান একদমই হবে না, মানে সাবানটা হয়তো পুড়ে যেতে পারে। সেই জন্য এইভাবে জলের ওপরে রেখেই গরম করবে, এতে কি হবে সাবানটা খুব ভালো গলে যাবে, মানে শোপিসটা খুব ভালো একদম লিকুইড ফর্মে চলে আসবে।
তো এইভাবে আস্তে আস্তে দেখবে জলটা যত ফুটবে সোপিসটা আস্তে আস্তে একদম গলে পুরো তরল পদার্থ হয়ে যাবে। দেখো একদম গলে গেছে, একদম জলের মতন লিকুইড হয়ে গেছে। তো যখন এরকম একদম জলের মতন লিকুইড হয়ে যাবে তখন এখানে যে নিম পাতার রসটা আমরা বের করে রেখেছিলাম সেই নিম পাতার রসটা এখানে অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম সবুজ হয়েছে। এবার এই রসটাকে দিয়ে কিছুক্ষণ আবার এটাকে ফুটিয়ে নিতে হবে, না হলে নিম পাতার মধ্যে যে আমরা এক্সট্রা জলটা ব্যবহার করেছি সেটা না শোকালে কিন্তু সাবানটা ঠিক ভালো হবে না। সেই জন্য এই জলটাকে শোকানো খুবই দরকার। তো কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব যাতে জলটা শুকিয়ে যায়। তো কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর দেখো জলটা ফুটে গেছে, মানে সাবানটা ফুটে গেছে। এবার এখানে নিয়েছি আমি সাবান বানানোর জন্য এরকম ছাঁচ। তো এগুলো অনলাইনে ইজিলি পাওয়া যায়, তোমাদের কাছে যদি না থাকে একটা বাটি স্টিলের নিতে পারো, তার মধ্যে একটু ভেসলিন লাগিয়ে সাবানটাকে মানে সাবানের লিকুইডটাকে ওর মধ্যে ঢেলে দিলে সাবানটা খুব সহজেই জমে যাবে। ভেসলিন অবশ্যই লাগাবে, নাহলে কিন্তু সাবানটা বের করা মুশকিল হয়ে যায়। আর এরকম যদি ছাঁচ থাকে তাহলে এগুলোতে খুব ভালো সাবান বসে যায় আর খুব ইজিলি বেরিয়ে যায়। তো এগুলো সিলিকনের হয়, যেটাতে গরম দিলে কখনোই কিন্তু গলবে না। তো এই সাবানের লিকুইডটা একদম গরম অবস্থায় কিন্তু ঢেলে দিতে হবে, নাহলে কিছুক্ষণ যদি বাটিতে থেকে যায় তাহলে কিন্তু বাটিতেই জমতে শুরু করবে। তো একদম পারফেক্ট মাপ হয়েছে আমার, দেখতে পাচ্ছ চারটে এখানে সাবান তৈরি হয়ে গেল। তো এটাকে মোটামুটি 5 থেকে 6 ঘন্টা অবশ্যই রেখে দিতে হবে। তারপরে দেখবে আস্তে আস্তে সাবানটা একদমই শক্ত হয়ে যাবে, যেটা তোমরা খুব ইজিলি ব্যবহার করতে পারবে। তো দেখো আমি 5 থেকে 6 ঘন্টা পর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সাবান তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছ সাবানের গ্লেজটা দেখো কত সুন্দর এসেছে। খুব সহজে আমরা বিনা কেমিক্যালে ঘরেই খুব সহজে নিম সাবান তৈরি করে ফেলতে পারি এই গরমে। আর এই গরমে যদি এই নিম সাবান আমরা ব্যবহার করি আমাদের ত্বকে কী যে উপকার হবে সেটা তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো নিশ্চয়ই জানো যে নিম আমাদের শরীরের জন্য কত উপকার। আমরা এই গরমকালে বাজার থেকে নিম সাবান কিনে আনি, কিন্তু ঘরে যদি এভাবে বানাই তাহলে বাজার থেকে কিনে আনারও প্রয়োজন পড়বে না। আর বাজারের থেকে ঘরেরটাই আমি ভাবি বেশি হয়তো আমরা উপকার পাবো। তো এইভাবে সব সাবানগুলো বের করে আমি স্টোর করে রেখে দেব। তো অবশ্যই কিন্তু একবার হলেও এই নিম সাবান বাড়িতে বানিয়ে দেখো, তারপরে আমাকে ইউজ করে বলবে। তো আমি একটা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি এর মধ্যে কত সুন্দর ফেনা হয়।
তো এইভাবে সামান্য হাতে জল নিয়ে যেমন আমরা সাবান গায়ে মাখি, সেইভাবে যেমন সাবান, এই সাবানটাকে ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, একটু যে নিমটা আমরা দিয়েছি সেটা একটু হয়তো তোমাদের সবুজ সবুজ লাগবে। তো সবুজ সবুজ লাগলেই কি হবে, এই নিমটা যে আমাদের শরীরের জন্য কতটা, মানে আমাদের ত্বকের জন্য কতটা উপকার, সেটা এই গরমকালে তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। ঘামাচি থেকে শুরু করে অ্যালার্জি, ঘা ফুসকুড়ি সব থেকেই মুক্ত পাবে এই নিম সাবান যদি তোমরা ব্যবহার করো। তাহলে আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত।